সবাই ধানের শীষ মার্কাতে।
সর্বোচ্চ ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলাম। এবার এবারে ইনশাআল্লাহ তারেক রহমানকে বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ ভোট দিয়ে প্রধানমন্ত্রী নিযুক্ত করব।
শহীদ জিয়া অমর হোক,
খালেদা জিয়া অমর হোক,
তারেক রহমান জিন্দাবাদ,
সবার আগে বাংলাদেশ।
বগুড়া সদর ছয় আসনে সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
ধানের শীষে সবাই একটা করে ভোট দেবেন। বগুড়ার বগুড়ার মানুষ ধানের শীষে ভোট না দিলে আমরা ভুল করব। আমাদের বগুড়ার উন্নতির জন্য ধানের শীষের প্রয়োজন।
ধানের শীষে ভোট দেবেন।
ধানের শীষে একটা করে ভোট দিয়ে বিগত সতেরো বছরে বগুড়ার কোনো উন্নয়ন হয়নি। যদি আপনারা ধানের শীষে ভোট দেন তাহলে বগুড়ার উন্নতিটা ত্বরান্বিত হবে।
শেষ মার্কা।
অহংকার আমরা বিএনপি করি এবং বিএনপির ঘাঁটি আমরা এমন এত ভোট দেব যে সারা বাংলাদেশের মধ্যে যাতে আমরা রেকর্ড করতে পারি, এটি তার প্রতিদ্বন্দ্বিতা যাই দাঁড়াচ্ছে তার যাতে জামানত বাজেয়াপ্ত হয়, আমরা সেই টার্গেট সেই টার্গেট আমরা সবাই মিলে নেব। এটাই আমাদের চাল।
জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা
মানুষকে দেখুন।
হ্যাঁ,
তোমরা তারুণ্যের ভোট ধানের শীষে যাতে হয় এবং এই তারেক সাহেবের জন্য সবাইকে ছাত্রদের একটু বলবা যে তারেক সাহেব সালাম দিছে, ধানের শীষে ভোট দিব।
মার্কায় ভোট চাই, ধানের শীষ মার্কায় ভোট চাই, ধানের শীষ মার্কায় ভোট চাই।
একটা করে ভোট দেবেন এবং বগুড়ার উন্নয়নের জন্য ধানের শীষ মার্কা।
আপনারা দয়া করে ধানের শীষে ভোট দিলে তারেক সাহেব ইনশাল্লাহ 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 আপনি ভোট দেবেন এবং সবাইকে একটু ভোট দেওয়ার কথা বলবেন। জি জি জি।
ভালো আছেন আপনি? এটা একবার ধরেন।
আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। এবং সেই বগুড়ার মানুষ, বগুড়াতে তার জন্মস্থান বগুড়ায়, এই জন্য তার দাবিটাই সবচেয়ে বেশি। এবং আমরা সবাই বিএনপি করি, এই কারণে ধানের শীষে ভোটটা দেবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধানের শীষের পক্ষ।
কারিগর পাড়া ওটা, বুঝছেন? যাবো রে, এরপরে ফুলবাড়ি যাবো। বাড়ি ওই যে বাড়ি লয় তার
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বগুড়া শহর শাখা চার নম্বর ওয়ার্ড কর্তৃক আজকের এই নির্বাচনী সূচনা নির্বাচনী প্রচারণায় প্রচারণায় আমরা চার নম্বর ওয়ার্ডকে সঙ্গে নিয়ে শহর শ্রমিক দলের বিভিন্ন নেতৃবর্গ আজকে এখানে এসেছে। তারই এক পর্যায়ে আমরা আজিজুল হক কলেজের সামনে কামারগাড়ি মোড়ে আমরা একটা পথসভা করছি। এই পথসভার মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আগামী দিনে বাংলাদেশ বাংলাদেশ পুনর্নির্মাণে পুনর্নির্মাণে আপনারা সবাই ধানের শীষকে সাহায্য করবেন। ধানের শীষ এমন একটি প্রতীক, যে প্রতীক সারা বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করেছে এবং আগামীতে ইনশাল্লাহ আপনারা বগুড়াবাসী যদি সঠিকভাবে ভোট দেন, তাহলে আগামীতে হয়তো তারেক সাহেবকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাবো। এই জন্যে আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, আমরা ধানের শীষে একটি করে ভোট দিয়ে আমরা তাকে প্রধানমন্ত্রী হতে সহযোগিতা করি এবং আশা করি বেগম খালেদা জিয়াকে দুই হাজার এক সালে আমরা বগুড়াবাসী সর্বোচ্চ ভোট দিয়ে সারা বাংলাদেশের ভেতরে সর্বোচ্চ ভোট দিয়ে ওনাকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেছিলাম আমরা। সেই তারই ধারাবাহিকতায় আগামী নির্বাচনে জনাব তারেক রহমানকে বগুড়াবাসীর থেকে পক্ষ থেকে সর্বোচ্চ ভোট দিয়ে তাকে যাতে আগামীতে প্রধানমন্ত্রী করতে পারি, এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন শহর শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক আমার সহযোদ্ধা জনাব নুরুল হুদা।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমরা তারেক সাহেবের সালাম নিয়ে আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছি। এই চার নম্বর ওয়ার্ড এবং এখানে আমাদের পুরানা আজিজুল হক কলেজ এবং বিশ্ববিদ্যালয়, এখানে বহু ছাত্র আছে। আমরা তাদের বলতে চাই, তারেক সাহেবের সালাম নেবেন। এবং এই সতেরো বছর আপনারা এবং আমরা বগুড়ার ছেলে, আমাদের সন্তানেরা কোনো চাকরি বা কোনো সুযোগ পায়নি। যদি আমরা বিএনপি ধানের শীষ যদি সরকার গঠন করতে পারে, তাহলে তারেক সাহেব এবং আমাদের বিএনপির পক্ষ থেকে আমার বগুড়াতে উন্নয়ন হবে এবং আমার বগুড়ার ছেলে পেলে আমাদের সন্তানরা ভালো ভালো চাকরি পাবে, এই আশা, এই প্রত্যাশা আমরা করছি। এবং আমরা যদি তারেক সাহেবকে এই আসনে সর্বোচ্চ বাংলাদেশে সর্বোচ্চ ভোট দিয়ে যদি আমরা জয়যুক্ত করতে পারি, তাহলে তারেক সাহেব ওয়াদা করছে, অন্যান্য পার্টি যে ওয়াদা করছে জান্নাত দিবে, উমুক করবে তমুক করবে, আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব সে বলেছে আমরা কোনো মিথ্যা আশ্বাস দিব না। আমরা আপনার আমরা যদি বিএনপি যদি সরকার গঠন করতে পারে, তাহলে ফ্যামিলি কার্ড এবং চিকিৎসার কার্ড, ক্রেডিট কার্ড এবং কৃষি কার্ড এবং ফ্যামিলি কার্ড, আরও অন্যান্য যে সুযোগ সুবিধা আছে এবং প্রত্যেকটা সেক্টরে আপনার যে যে শ্রমিক আছে, আমরা সব শ্রমিক একত্রিশ দফা তারেক সাহেবের পড়ছেন, আপনারা দয়া করে একত্রিশ দফাতে শ্রমিক, ছাত্র, জনতা, কৃষক সব কিছু বলা আছে। এই ওয়াদাগুলো তারেক সাহেব আমাদের মাধ্যমে, টিভির মাধ্যমে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রচার করছে। আমরা আপনাদেরকে আশ্বাস দিতে চাই, তারেক সাহেবের যে ওয়াদা করছে সেই ওয়াদা অবশ্যই পূরণ করবে, আপনারা যদি তাকে জয়যুক্ত করতে পারেন এবং বগুড়াতে সর্বোচ্চ ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং এই পথসভা চার নম্বর ওয়ার্ডের নির্বাচনী পথসভা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।